সাতক্ষীরাতে দাওয়া সেন্টার বক্সারার ওই তীরে, সাতক্ষীরাতে দাওয়া সেন্টার বক্সারার ওই তীরে, সুন্নতেরি দাওয়াত দিয়ে চলছে ধীরে ধীরে। ধরা মাঝে এমন একটি দাওয়াতি প্রতিষ্ঠান, ধরা মাঝে এমন একটি দাওয়াতি প্রতিষ্ঠান, সাতক্ষীরাতে করছে কবুল মহান রহমান। সাতক্ষীরাতে দাওয়া সেন্টার বক্সারার ওই তীরে, সাতক্ষীরাতে দাওয়া সেন্টার বক্সারার ওই তীরে, সুন্নতেরি দাওয়াত দিয়ে চলছে ধীরে ধীরে। ধরা মাঝে এমন একটি দাওয়াতি প্রতিষ্ঠান, সাতক্ষীরাতে করছে কবুল মহান রহমান। যার কারণে বেদাতীদের ঝরে গেছে ঘুম, চার রুকুতে বলছে মহান সূরার নামটি রুম। যার কারণে বেদাতীদের ঝরে গেছে ঘুম, চার রুকুতে বলছে মহান সূরার নামটি রুম। এমন করে হকের দাওয়াত, এমন করে হকের দাওয়াত চলছে ভুবনময়, সত্য বিজয় মিথ্যা কিন্তু হয়ে যাবে লয়। সাতক্ষীরাতে দাওয়া সেন্টার বক্সারার ওই তীরে, সুন্নতেরি দাওয়াত দিয়ে চলছে ধীরে ধীরে। ধরা মাঝে এমন একটি দাওয়াতি প্রতিষ্ঠান, সাতক্ষীরাতে করছে কবুল মহান রহমান। সাতক্ষীরাতে দাওয়া সেন্টার বক্সারার ওই তীরে। হকের পথে হরেক বাধা ছিল ভুবন জুড়ে, হকের পথে হরেক বাধা ছিল ভুবন জুড়ে, তাই বলে কি সত্য ভুলে থাকবো বসে ঘরে? নেতা নেত্রীর দ্বন্দ্ব ভুলে, নেতা নেত্রীর দ্বন্দ্ব ভুলে এসো হকের পথে, এহ পর শান্তি পাবে রব রবে তোর সাথে। সাতক্ষীরাতে দাওয়া সেন্টার বক্সারার ওই তীরে, সুন্নতেরি দাওয়াত দিয়ে চলছে ধীরে ধীরে। সাতক্ষীরাতে দাওয়া সেন্টার বক্সারার ওই তীরে, সুন্নতেরি দাওয়াত দিয়ে চলছে ধীরে ধীরে। ধরা মাঝে এমন একটি দাওয়াতি প্রতিষ্ঠান, সাতক্ষীরাতে করছে কবুল মহান রহমান। সাতক্ষীরাতে দাওয়া সেন্টার বক্সারার ওই তীরে।